An iPhone for you. Very well done.
আমি রিশাদকে নিয়ে অনেক গর্বিত। সত্যি বলতে রিশাদ, তুমি আমাদের আজ গর্বিত করেছ। তুমি চরম চাপের মাঝেও ইসলামাবাদের মেইন ব্যাটারদের আউট করেছ, যারা স্পিনে বেশ ভালো খেলে। তাই এই স্বর্ণের আইফোনটা তোমার জন্য। আমি তোমাকে ভালোবাসি। ঠিক এভাবেই রিশাদকে প্রশংসায় ভাসিয়ে কথাগুলো বলছিলেন লাহোর কালান্দার্সের মালিক সামিন রানা। মাঠে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে চব্বিশ ক্যারেটের স্বর্ণের আইফোন জিতে নিয়েছেন rishad hossain. সেই সাথে জিতে নিয়েছেন দলটির মালিকের মন। Do or die ম্যাচে তিন উইকেট তুলে নিয়ে দলকে ফাইনালে পৌঁছে দিয়েছেন rishad hossain. আর তাই তো খুশি হয়ে সোনায় মোড়ানো আইফোন রিশাদকে দিয়েছেন দলটির মালিক। প্রিয় দর্শক, রিশাদের গতকালের বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের জানাতে ভুলবেন না। আশা করছি বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার হয়ে রিশাদ বিশ্ব কাঁপাবে, সেই সাথে কাঁপাবে আইপিএল এর মঞ্চ।
আমি তোমাকে ভালোবাসি। <laughs>